সরাসরি অবস্থান করছি নবগঙ্গা ডিগ্রি কলেজ, লোহাগড়া, নড়াইল। এই কলেজ নড়াইল জেলার অনেক এখান থেকে পড়ালেখা করেছে, অনেকে পড়ালেখা করে এখন ভালো ভালো পোস্টে অবস্থান করছে। প্রতি বছর এখান থেকে মেধাবী শিক্ষার্থী বের হয়। আপনাদের যার যার প্রিয় এই কলেজ অবশ্যই করে জানাবেন। এটা হচ্ছে দক্ষিণ পাশ যে পুকুর, কত সুন্দর পুকুর। ও ওই মাছও দেখা যাচ্ছে, মাছও হইছে। ওই যে কলেজের পূর্ব দক্ষিণ পাশে শহীদ মিনার। এই কলেজে আমিও নিজেও পড়ালেখা করেছি এবং আমাদের পরিবারের আমার ভাই ওই কলেজে পড়ালেখা করেছে। এটা হচ্ছে এস মঞ্চ। পরিবেশটা অনেক শান্ত এখন, একদম নিরিবিলি। কোনো দুই তিনজন ছোট ভাই ব্রাদার ভাই ভাইস্তে আছে ছাড়া এখানে আর কোনো লোকজনই নাই। হুম। ওই যে আপনার দক্ষিণ পাশে কিছু গাছ কাটা দেখা যাচ্ছে। এটা এই গাছগুলো লাগাইছিল কলেজের লোকজন, তবে লাগানো হয়ে গেছিল অন্যের জায়গায়। এখন সেই জায়গার মালিক বলেছে যেহেতু কলেজ লাগাইছে, এটা কলেজেরই প্রাপ্য জায়গা, যতই হোক তিনারা ছেড়ে দিয়েছেন, বলছে আপনারা গাছ নিয়ে যান। সেই গাছ কেটে নিয়ে যাচ্ছে। অনেক সুন্দর।